নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ভীষণই হেলদি একটা কাটলেটের রেসিপি। এটা বানানো যেরকম ইজি, তেমনি খুব ঝটপট তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে আর খেতেও অসম্ভব টেস্টফুল হয়। তাহলে চলুন আজকে বানিয়ে ফেলি Raw Banana Cutlet. এর জন্য প্রথমেই দেখুন চারটে কাঁচকলা আমি বোটার সহ প্রেশার কুকারে জল দিয়ে দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর এগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই কাঁচকলাগুলো বোটা সহই করবেন, তা নাহলে কিন্তু জল সোক করে নেবে অনেক বেশি। এর মধ্যে কর্নফ্লাওয়ারের ব্যবহার করতে হবে। দেখুন চারটে কাঁচকলাই আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে এটাকে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা গ্রেটারের সাহায্যেও করতে পারেন। আমি হাত দিয়ে এরকমভাবে স্ম্যাশ করে নেওয়ার পর স্ম্যাশার দিয়ে আবারও ভালো করে একটু স্ম্যাশ করে নেবো, যাতে কোনো গুটলি অংশ না থাকে। দেখতেই পাচ্ছেন কাঁচকলাগুলো সঠিক সেদ্ধ হয়েছে, মানে জল বেশি সোক করেনি, সেই জন্য কতটা শুকনো আছে। এই জিনিসটা খেয়াল করতে হবে। খুব ভালো করে স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশার দিয়ে খুব ভালো করে আমার স্ম্যাশ করা হয়ে গেছে। এবারে এর মধ্যে একে একে হাফ চামচ পরিমাণ নুন, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কিচেন কিং মশলা, ওয়ান ফোর চামচ মতো চাট মশলা আর ওয়ান ফোর চামচ মতনই গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি করে সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিয়েছি আর অল্প করে ধনে পাতাও অ্যাড করে দিচ্ছি। এবারে সবটা খুব ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে করে একসঙ্গে করে একটা ডোয়ের ফর্মে আমি নিয়ে আসছি। দেখুন খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে, সবটা একসঙ্গে মিশে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োর ব্যবহারও করতে পারেন, আবার চাইলে ময়দার ব্যবহারও করতে পারেন। সবটা ভালো করে এরকমভাবে মেখে নিচ্ছি। দেখুন একটা ডো হয়ে গেছে আমার তৈরি। এরকমভাবে একখানা ডো বানিয়ে নিতে হবে। তারপর এর থেকে একটা লেবুর সাইজের মতন পোর্শন নিয়ে ভালো করে স্মুথ করে আমি কাটলেটের শেপে গড়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপে গড়তে পারেন। দেখুন খুব ভালো করে স্মুথ করে নিয়ে গোল করে নিয়েছি। তারপরে এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। দেখতে ভালো লাগবে এরকম শেপ বানালে। একইভাবে বাকি কাটলেটগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন চারটে কাঁচকলাতে আমার মোট আটখানা কাটলেট তৈরি হয়েছে। এবারে তাওয়া গরম করে তাওয়াতে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাটলেটগুলো আমি অ্যাড করে দিচ্ছি। যেহেতু বড় তাওয়া, সব কাটলেটগুলোই একসঙ্গেই অ্যাড করে দিয়েছি। সিম আছে তাওয়াটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাটলেটগুলো সবগুলোর মধ্যে তেলটা যাতে পায় সেইভাবে রান্না করে নিচ্ছি। এক পিঠ একটু সেঁকা হওয়ার পর উল্টে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম বাড়াচ্ছি না, যেহেতু কাটলেটগুলো আমি একটু মোটা মোটা করেছি আর খুব কম তেলে ভাজছি, সেই কারণে সিম আঁচেই আমাদের এই প্রসেসটা করতে হবে। তবে আপনারা যদি ডিপ ফ্রাইড করে খেতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা তেল বেশি দিয়ে কাটলেটগুলো মিডিয়াম আঁচে ভালো করে লালচে করে দু পিঠ ভেজে খেতে পারেন। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজকের হেলদি কাঁচকলার কাটলেট তৈরি হয়ে গেল। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভালো থাকবেন।